শুভ সকাল। সকালের শুরুতেই চলে আসছি চরপানকি। চরপানকি এসে দেখি আরিফ মসজিদের কার্পেটগুলো থেকে কাপড়গুলো তুলে নিয়ে আসছে ধোয়ার জন্য। শাহিনের দোকান থেকে একটা হুইল পাউডার নিয়ে চলে আসলাম। সাইফুল পানি উঠিয়ে দিল, আরিফ হুইল পাউডারগুলো পানির মধ্যে দিয়ে মিক্স করতেছে কাপড়গুলো ভিজানোর জন্য।
সাইফ
সাইফুল আর আরিফ এভাবেই পানির সাথে হুইল পাউডারটা সুন্দর করে মিক্স করার পরে আরিফ কাপড়গুলোকে নিয়ে পানির মধ্যে সুন্দর করে নেড়ে চেড়ে রেখে দিলাম সবগুলো এক সাইডে। তারপরে আমরা তিনজন একসাথে চলে যাচ্ছি মসজিদের দিকে।
দিকে
মসজিদে এসে আমরা কার্পেটগুলো উঠালাম, উঠানোর ভিডিও করতে পারলাম না। তারপরে আমরা ঝাড়ু নিয়ে মসজিদ ঝাড়ু দেওয়া শুরু করে দিলাম। এভাবেই আমরা ঝাড়ু দিতে দিতে দুইবার করে মসজিদ ঝাড়ু দেই। আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে এভাবে কাজ করতে, খুবই সুন্দর একটা সময় কেটেছে আমাদের মসজিদের মধ্যে এসে। মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে ভীষণ ভালো লেগেছে। আশা করি আপনারাও আপনাদের এলাকা থেকে এভাবে করবেন। এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখছেন, আপনি কোন জেলা উপজেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন। এবং যারা দেশের বাইরে থেকে দেখছেন অবশ্যই আপনি কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সে দেশের নাম ভিডিও কমেন্ট বক্সে লিখে যাবেন। এভাবেই ঝাড়ু দিতে দিতে এক পর্যায়ে আমাদের ঝাড়ু দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে যায়। তারপরে কার্পেটগুলো আমরা বারান্দায় নিয়ে আসি, বারান্দায় এনে এগুলোকে আমরা আবার পরিষ্কার করতে শুরু করি। এই প্রথমবার নয়, এর আগেও বেশ কয়েকবার আমরা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছিলাম।
এই
এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন, আপনি কি কখনো মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছেন কিনা অবশ্যই বলে যাবেন।
ভালো
ভালো কাজে নিজেকে নিয়োজিত করে রাখতে খুবই ভালো লাগে। এভাবে আমাদের কার্পেটগুলো একে একে সব পরিষ্কার করা কমপ্লিট করে মসজিদের মধ্যে কার্পেটগুলো এনে আমরা বিছাতে শুরু করে দিলাম।
এভাবেই
এভাবেই একে একে আমাদের প্রতিটা কার্পেট বিছানো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা মোটামুটি অনেকটা পরিশ্রম করে ফেলছি। সাইফুল এখানে একদম ক্লান্ত হয়ে গিয়েছে। সাইফুল রোজা রেখেছিল, তার মধ্যে আমাদের সাথে কাজ করে বেচারা খুবই ক্লান্ত। আমাদের কার্পেট বিছানো কমপ্লিট করার পরে এখন আমরা মসজিদ থেকে বের হয়ে যাব সেই কার্পেটের উপরের কাপড়ের কাছে। কার্পেট বিছানো কমপ্লিট করে চলে আসছি মসজিদের ঘাটে কাপড় কাচার জন্য। এখানে এসে ঘাটে দেখলাম যে কাপড় কাচার সুযোগ নেই। তারপরে আমরা ঘাটে বসার যে জায়গা ছিল সেই জায়গাটার মধ্যেই কাপড় কাচতে শুরু করলাম, কারণ এই জায়গাটা মোটামুটি পরিষ্কার ছিল, সেই জন্য এখানেই ভালো হবে কাপড় কাচতে। তাই আমি আর আরিফ কাপড় কাচতে শুরু করে দিলাম। এভাবে পিটাপিটি করে কাপড়গুলোকে মোটামুটি সুন্দর করে কেচে নিলাম।
কাপড় কাচা
ভাই খুবই পরিশ্রমের কাজ, যারা কাপড় কাছাকাছি করেননি তারা অবশ্যই বউয়ের সাথে কাপড় কাচা নিয়ে ঝগড়া করবেন না, কারণ এটা খুবই পরিশ্রমের কাজ। যদি আপনি ঝগড়া করতে চান তবে একবার অবশ্যই আপনি কাপড় কেচে নেবেন।
কাপড়
কাপড় কাছাকাছি শেষ করে এগুলোকে পরিষ্কার করার জন্য এনে পানির মধ্যে ফেললাম। পানির মধ্যে ফেলে এগুলোকে ধুতে শুরু করে দিলাম। ধোয়াধুয়ি শেষ করে আমরা এগুলোকে নিয়ে উপরে চলে আসলাম। উপরে এসে এগুলোকে চেপে পানি বের করার জন্য কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছে, যাতে আমাদের চেপে পানি বের করতে সুবিধা হয়। এভাবে ভাঁজ করার পরে আমরা নিয়ে যাচ্ছি মসজিদের মাঠের দিকে। করে ক্যামেরার সামনে চলে আসলো সিদ্দিক হুজুর। সিদ্দিক হুজুর এসে খুবই দুষ্টামি করা শুরু করে দিয়েছে এবং বারবার বলতেছে ওনাকে ভিডিও থেকে না সরাতে, তার জন্য ওনাকে ভিডিওতে নিয়ে নিলাম। আর এইখানে আমরা দুজন কাপড়টাকে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে মুড়িয়ে একদম পানি বের করতেছি সুন্দর করে। তারপরে আমাদের এইভাবে পানি বের করা কাপড় থেকে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটা আমরা এখন শুকাতে দিব। সেজন্য আবার শুকাতে দেওয়ার জন্য জায়গাও নির্ধারণ করে ফেলছি। এখানে একটা রশি ছিল টানানোর, রশির মধ্যে আমরা কাপড়গুলো শুকাতে দিলাম। মোটামুটি অনেকগুলো কাপড় একদম কেচে টেচে সব কমপ্লিট করে আমরা শুকাতে দিলাম। এখন আমাদের কাজ আছে কিছুটা বিকেলে বিকেলে এসে যা করার ছিল কিন্তু তার আমি করতে পারলাম না, সেজন্য আর ভিডিওতে বাকি অংশ তুলে ধরতে পারলাম না। মসজিদের এতটুকু কাজ করতে পারে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছিল। সো ভিউয়ার্স, ভিডিও একদমই শেষ পর্যায়ে চলে আসছে। আবারও আপনাদের সাথে কোনো এক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করছি এবং আমার জন্য সবাই দোয়া করবেন। Ripon Sordar, bye bye.